আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আরো একটা নতুন বিষয়ে ধারাবাহিকভাবে আলোচনা শুরু করব। আজকে প্রথম পর্বে শুধু তার সূচনায় কিছু কথা বলবো। বিষয়টা হচ্ছে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত নয়, অর্থাৎ বেশ কিছু হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন লাইসা মিন্না, সে আমাদের দলভুক্ত নয়। দেখুন, যদিও আল্লাহ তাআলা বলেছেন সূরা কাহাফ আঠারো নম্বর সূরা ছয় নম্বর আয়াতে, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা, হয়তো তুমি তাদের পিছনে ঘুরে ঘুরে তুমি নিজেকে শেষ করে দিবে যদি তারা এই বাণীর প্রতি ঈমান না আনে। অর্থাৎ আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টা উল্লেখ করে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিচ্ছেন, কোরআনের কথা, কোরআনের অমীয় বাণী মানুষকে শোনাচ্ছে, অথচ মানুষেরা পঙ্গপালের মতো বিক্ষিপ্ত অবস্থায় চলে যাচ্ছে জাহান্নামের দিকে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আফসোস হচ্ছে, তিনি ব্যথায় ব্যথতর হচ্ছেন, তিনি এমন আক্ষেপ করছেন, এমন অবস্থা তার হচ্ছে, এত কষ্ট তিনি পাচ্ছেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে তুমি তো নিজেকে শেষ করে দিতে চাচ্ছ, তুমি কি শেষ হয়ে যাবে? দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বুখারীর মধ্যে হাদিস এসেছে, তিনি বলেছেন একজন ব্যক্তি সে আলো জ্বালালো তার কাজের জন্য, তো পঙ্গপাল ধেয়ে আসতেছে সে আগুনের দিকে, ঝেপে ঝেপে পড়তেছে আর মারা যাচ্ছে। ঠিক ওই ব্যক্তি সেই পঙ্গপালদেরকে বাঁচানোর জন্য দুই হাতে তাদেরকে তাড়িয়ে দিচ্ছে। আমিও ওইরূপ জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে আসতে চাচ্ছি, আর তোমরা জোরপূর্বক জাহান্নামের আগুনে পতিত হতে চাচ্ছ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরদি নবী ছিলেন, তিনি তার উম্মতের প্রতি বড়ই দয়াপরবশ। এরপরেও তিনি একসময় তাদের প্রতি রুষ্ট হবেন, রাগান্বিত হবেন। কখন? যখন হাউজে কাউসারের নিকটবর্তী হবে একদল ব্যক্তি, তাদের মাঝামাঝি আর করে দেওয়া হবে, তখন তিনি বলবেন তাদেরকে আমি পানি পান করাবো, তারা আমার উম্মাত। তাকে জানিয়ে দেওয়া হবে আসলে আপনি চলে আসার পরে তারা বেদাত সৃষ্টি করেছে, তারা আপনাকে মানেননি। তখন তিনি বলবেন সোহকান সোহকান লিমান গাইয়ারা বাদি, দূর হও দূর হও, বিতাড়িত হয়ে যাও আমার কাছ থেকে। দেখুন সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরদি, তিনি আবার কোন কোন কাজের কথা উল্লেখ করে বলছেন লাইসা মিন্নি, এ ব্যক্তি আমাদের দলভুক্ত নয়, এ আমার উম্মত নয়। যদিও এই লাইসা মিন্না বা লাইসা মিন্নি এর ব্যাখ্যায় অনেকেই অনেক কথা বলেছেন, যেমন ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেছেন যে এই লাইসা মিন্না এর ব্যাখ্যা হবে এমনটা যে ওই ব্যক্তি একেবারে দিন থেকে বের হয়ে যায়নি, খারিজ হয়ে যায়নি, সে আমাদের কোনো সুন্নাহ মেনে নেয়নি।
এছাড়া সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলেছেন এ ব্যাখ্যা আমাদের না করাই উচিত। তাছাড়া ইবনে আরাবি রাহিমাহুল্লাহ তিনি এর ব্যাখ্যায় বলেছেন যে ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলবেন, সে পরিপূর্ণ আমাদের দিনের মধ্যে নেই, দিনের কিছু অংশ থেকে সে বের হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের ব্যাপারে বলবেন লাইসা মিন্না, তাদের অবস্থা খুব ভালো না। তাই আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করে অনুসরণ করি। আমরা পয়েন্ট আকারে প্রায় বিশটা পয়েন্টে আলোচনা করব যাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইসা মিন্না। আমরা সতর্ক হই, সাবধান হই, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।